এখনও শীত ভালোই রয়েছে, ভাবছেন কোথাও বেরিয়ে আসলে ভালো হয়, কিন্তু বেশি দিন ছুটি পাবেন না। তাহলে আপনারা আমাদের প্রতিবেশী রাজ্যের Gaya, Budha Gaya, Nalanda আর Rajgir এই সার্কিটটা ঘুরে নিতে পারেন। ভারতবর্ষের প্রামাণ্য ইতিহাসের প্রথম দিককার বহু নিদর্শন দেখতে পাবেন এই এলাকাতে। শুধু ইতিহাস নয়, রামায়ণ, পুরাণ, তার বিভিন্ন গল্প এখানে আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। এই নীলাঞ্জনা নদী, যার পাড়ে ভগবান বুদ্ধের বিচরণ ভূমি, তাও দেখতে পাবেন। চলুন এই সার্কিটের ভ্রমণ বৃত্তান্ত নিয়ে আমাদের ট্যুর প্ল্যানের ভিডিওটা শুরু করি। এই সার্কিটের ভ্রমণ কোথা থেকে শুরু করবেন? সবচেয়ে ভালো Gaya থেকে। আপনি Rajgir থেকেও শুরু করতে পারেন, তবে Gaya তে আসা অনেক সহজ। হাওড়া থেকে Gaya তে নয় নয় করে প্রায় বারো থেকে চোদ্দ জোড়া ট্রেন রয়েছে। সেই ট্রেনের বেশ কটা যেগুলো সকালবেলা বা ভোরবেলা Gaya য় পৌঁছায়, তার একটা লিস্ট নিচে ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। Gaya তে ভোরবেলা নেমেই প্রথমে চলে যান ভারত সেবাশ্রম সংঘে ঘর নেওয়ার জন্য। Gaya ভ্রমণের থাকবার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা হলো ভারত সেবাশ্রম সংঘ। আপনি ধর্মর কোনো কাজে শ্রাদ্ধ বা পিণ্ডদানের জন্য না আসলেও বেড়াবার জন্য যদি আসেন, তাহলেও ভারত সেবাশ্রম সংঘে থাকাই ভালো, কারণ পরিবেশ খুব সুন্দর এবং এক কথায় যেটাকে বলা যায় ইকোনমিক্যাল। এখানে খাবারও ব্যবস্থা আছে, সেটারও বেশ পরিমাণে দাম কম। এখানে সব ধরনের ঘর আছে, আপনি চাইলেও এসি ঘরও পেতে পারেন। অন্য ব্যবস্থাও আছে, প্রচুর ভালো হোটেল আছে, আপনি অনলাইনে সেই হোটেলগুলিকে বুক করেও এখানে আসতে পারেন। ঘর নিয়ে ফ্রেশ হয়ে নিন। বাইরে এসে সংঘের অফিসের বাইরে এসে গেটের সামনে রাস্তার ওপরে দেখতে পাবেন প্রচুর অটো বা টোটো রয়েছে। তাদের সাথে বেশ পরিমাণে দরাদরি করে আপনি ঠিক করে নিন আপনার ট্যুর পরিকল্পনাটি। প্রথমে চলে যান Budha Gaya. একেবারে Budha Gaya এবং Gaya একসাথে আপনি টোটো করতে পারেন বা অটো করতে পারেন। আমার মতে দুটো ভাগ করে করুন। প্রথমে অটো বা টোটো নিয়ে সোজা চলে যান Budha Gaya এবং Budha Gaya ঘুরে তারপরে লাঞ্চ সেরে আবার বেরিয়ে পড়ুন Gaya ঘুরতে। প্রথম আমরা চলে যাব বুদ্ধগয়ার বিশিষ্ট স্থানগুলো দেখবার জন্য, সেই মহাবোধি মন্দির আর বোধিসত্ত্ব গাছ।
এই মহাবোধি মন্দিরের চত্বরে আপনি ব্যাগ, মোবাইল বা এ ধরনের জিনিস নিয়ে প্রবেশ করতে পারবেন না, তবে ক্যামেরা নিয়ে যেতে পারেন। তা প্রতিটি ক্যামেরা পিছু একশো টাকার টিকিট আপনাকে কাটতে হবে। আর এই ব্যাগ এবং মোবাইল রাখবার জন্য কাউন্টার রয়েছে, সেখানে কাউন্টারে আপনি ব্যাগ এবং মোবাইল রেখে দেবেন, আপনাকে টোকেন দিয়ে দেওয়া হবে। এই মহাবোধি মন্দির বা এই চত্বরটি একটা সময় বুদ্ধ ধর্মাবলম্বীদের হাতে ছিল না, এটা দখল করে রেখেছিল এলাকার কিছু মহন্তরা, এবং কেউ জানতো না যে এর সঙ্গে জড়িত আছে বুদ্ধ ধর্ম, বুদ্ধের বোধিলাভের বিভিন্ন পর্যায়টা। হিউয়েনসাংয়ের যে ভারত ভ্রমণের বিভিন্ন বিবরণ যখন প্রকাশ পায় এবং জানতে পারা যায় যে এটাই সেই গাছ এবং সেই মন্দির যার চত্বরে ভগবান বুদ্ধ বোধিলাভ করেছিলেন, তারপর থেকে শুরু হয় এটাকে উদ্ধার করবার কাজ। শ্রীলঙ্কার বিশিষ্ট লেখক এবং বুদ্ধ ধর্মের পুনরুদ্ধারকারী বলে পরিচিত অনাগরিক ধর্মপালের নেতৃত্বে এটার উদ্ধার কার্য শুরু হয়। তিনি মহাবোধি সোসাইটি গঠন করেন, কলকাতায় তার অফিস খোলা হয় এবং এই সমগ্র প্রক্রিয়া, এই উদ্ধার কার্যের প্রক্রিয়াতে বাংলার এবং কলকাতার বিশিষ্ট ব্যক্তিত্ব তাকে সহযোগিতা করে। এই মহাবোধি মন্দির এবং এই চত্বর তিনি উদ্ধার করেন। মহাবোধি মন্দিরের পিছনে রয়েছে সেই বিখ্যাত বোধিবৃক্ষ। এই চত্বরটা দারুণভাবে সাজানো, ফুলে ফুলে ঢেকে দেওয়া থাকে এই এলাকাটা। এই মন্দির চত্বরে আরো দেখতে পাবেন অনেকগুলি ছোট ছোট স্তূপ। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বুদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন উপায়ে প্রার্থনা করা দেখতে পাবেন। এই চত্বরটা ঘুরুন বেশ কিছুক্ষণ ধরে, তারপর এখান থেকে বেরিয়ে এসে ঠিক পিছন দিকের কিলোমিটার দেড়েক গেলেই পর পর রয়েছে বিভিন্ন মন্দির, বিভিন্ন দেশের বুদ্ধ ধর্মাবলম্বীদের পক্ষ থেকে বানানো মন্দির। প্রথমে আপনারা যান ভুটান রাজতন্ত্রের পক্ষ থেকে বানানো সুন্দর একটি মন্দিরে, তারপর চলে যান জাপানি মন্দিরে, এরপর সে বিখ্যাত আশি ফুট বুদ্ধ মূর্তি দেখে নিন। দেখে নিন সেই মূর্তির পাশে বুদ্ধের বিখ্যাত সেই আটজনের শিষ্যর মূর্তিগুলি। এবার আপনি এগিয়ে যাবেন শহরে একটু বাইরের দিকে। এখানে রয়েছে সেই বিখ্যাত স্তূপ, সুজাতা স্তূপ বা সুজাতা গৃহ। এখানেই বুদ্ধ ছ বছর তপস্যা করার পর সুজাতার হাতে পায়েস খেয়েছিলেন। সেই সুজাতার স্মৃতিতেই এখানে স্তূপ বানানো রয়েছে। এরপর আপনার ফিরে আসার পালা, কারণ আপনাকে দেখে নিতে হবে এবার Gaya র বিভিন্ন স্থানগুলি। Budha Gaya সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য আলাদাভাবে বানানো Budha Gaya ভিডিওটি দেখে নিন, তার জন্য নিচে লিঙ্ক দেওয়া রইল। Budha Gaya ঘুরে Gaya তে ফিরে আসুন, লাঞ্চ সেরে নিন, তারপর তাড়াতাড়ি করে একটি অটো নিয়ে বেরিয়ে পড়ুন Gaya র বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি দেখে নেওয়ার জন্য। আপনি প্রথমেই যান সে বিখ্যাত অক্ষয় বটের এলাকাতে। এই সেই বট গাছ যা সীতার আশীর্বাদ ধন্য হয়ে অনন্তকাল ধরে টিকে রয়েছে। ভালো করে দেখুন এলাকাটি, দেখতে পাবেন প্রচুর মানুষ এখনো সে সীতার মতো করে এখানেই তাদের পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করছেন। অক্ষয় বট দেখে কিছুটা সময় কাটিয়ে এগিয়ে চলুন ব্রহ্মযোনি পাহাড়ের দিকে। ব্রহ্মযোনি পাহাড়ের উপরে একটি শিব মন্দির রয়েছে। উঠতে প্রায় হাজার সিঁড়ি, সময় লাগবে নয় নয় করে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ওপর থেকে দেখতে পাবেন সমগ্র Gaya শহরটা, দূরে দেখতে পাবেন ফল্গু নদী। খানিকক্ষণ সময় কাটিয়ে ধীরে ধীরে নেমে আসুন। তারপর চলে যান মঙ্গলা গৌরী মন্দিরে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে ভিড় কম থাকবে, না হলে এখানে বিশাল ভিড় হয়। অনেকখানিক লাইন দিয়ে আপনাকে দর্শন করতে হবে মায়ের। এখানে মা হলেন স্তনের রূপে রয়েছেন। এটাকে বলা হয় সতীপীঠের একটি পীঠ। এখানে মানুষ পুজো দেন এই কামনা নিয়ে যে তার যেন অন্যের কোনোদিন যেন অভাব না ঘটে। এরপর এগিয়ে চলুন সেই বিখ্যাত প্রেতশিলার দিকে। প্রেতশিলা উঠতে আপনার একটু কষ্ট হতে পারে, কারণ প্রায় সত্তর পঁচাত্তর ডিগ্রি খাড়াই এই সিঁড়িগুলি। এখানে আপনার জন্য পালকি রয়েছে, আপনাকে বয়ে নিয়ে যেতে চাইবে তারা, কিন্তু হেঁটে ওঠার মধ্যে আলাদা মজা। উপরে উঠলে দেখতে পাবেন প্রায় চারটে মন্দির, কালী, শিব, এই ধরনের মন্দিরগুলি রয়েছে। প্রেতশিলার উপর থেকে দেখতে পাবেন Gaya র পার্শ্ববর্তী গ্রামগুলির দারুণ সুন্দর চিত্র। দেখতে পাবেন ধানের জমি, সুন্দরভাবে এগিয়ে গিয়েছে খাল। প্রেতশিলা দেখে এবার শহরের উত্তর দিকে যেতে হবে, দেখে নিতে হবে রামশিলা। রামশিলা পাহাড়ের নিচেই রয়েছে বিশাল একটা মন্দির। সেই মন্দিরের ডান দিক দিয়ে উঠে গেছে প্রায় সাড়ে তিনশো চারশো সিঁড়ি। পাহাড়ের ওপর থেকে এখানেও দেখতে পাবেন দারুণ সুন্দর দৃশ্য। আর রয়েছে মন্দির, রয়েছে শিবলিঙ্গ। দেখে ফিরে আসুন। এবার শহরের মাঝখানে আমাদের যেতে হবে।
Gaya শহরের প্রধান আকর্ষণ গয়াসুর মন্দিরের দিকে এগিয়ে চলুন। এই গয়াসুর মন্দিরের চত্বরটি বিশাল। আপনি মন্দিরে প্রবেশ করতে হলে আপনাকে আপনার ব্যাগ এবং ফোন সমস্ত কিছু জমায় রাখতে হবে লকারে রেখে আপনি ভেতরে ঢুকুন মন্দিরের। বিশাল বেশ সুন্দর সাজানো গোছানো মন্দির চত্বর, বহু পুরনো, দেখে নিন, সময় কাটান কিছুটা। সন্ধে নেমে আসলে মন্দিরের বাঁ দিক দিয়ে নেমে গিয়েছে রাস্তা, দোকান বাজারের মধ্য দিয়ে চলে যান একেবারে ফল্গু নদীর পাড়ে। সন্ধ্যাটা খানিকটা সময় কাটান। আস্তে আস্তে দেখবেন যে ওখানে শুরু হচ্ছে আরতি। ফল্গুর নদীর চরে সেই আরতি এক অনবদ্য জিনিস। সেটা দেখে ফিরে আসুন আবার আপনার আস্তানায়, ভারত সেবাশ্রম সংঘ অথবা আপনার হোটেলে। এভাবেই আপনারা আপনাদের Gaya ও বুদ্ধ গয়ার ট্যুরটা কমপ্লিট করতে পারেন। এখানে বলে রাখা ভালো, আপনি Budha Gaya ও Gaya এই দুটো দুদিনে আলাদাভাবে করতে পারেন, যদি সময় আপনাকে সেই সুযোগটা দেয়। আপনার ট্যুরের দ্বিতীয় দিন ভোরবেলা উঠে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ুন বাস ধরবার জন্য, অথবা গাড়ি নিন। সাড়ে ছটায় বাস রয়েছে Gaya থেকে Rajgir, বা গাড়ি করে চলে যান Rajgir. বাসে গেলে ঘন্টা দুই আড়াই সময় লাগবে, গাড়ি তার একটু কম। রাজগীরে গিয়ে বাস স্ট্যান্ডের কাছে অথবা সদর হাসপাতালের কাছে বেশ কিছু হোটেল রয়েছে। আর একটা থাকার ব্যবস্থা হলো সারদা রামকৃষ্ণ আশ্রম। ওখানে সাড়ে পাঁচশো টাকা মাথা পিছু দিয়ে আপনি থাকতে পারেন। বেশ ভালো ব্যবস্থা, পরিবেশ ভালো। প্রথমে ঘরে আপনার জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন। প্রথম দিন রাজগীরের প্রথম দিন, আপনার ট্যুরের দ্বিতীয় দিন আপনি চলে যান Nalanda য়। Nalanda ও পাওয়াপুরী ভ্রমণ করবার জন্য প্রথমে চলে গেলেন Nalanda বিশ্ববিদ্যালয় দেখতে। Nalanda বিশ্ববিদ্যালয়ে ধ্বংসস্তূপ দেখতে ঘন্টা দুই সময় দিন, জেনে নিন ইতিহাস সেখানকার গাইডদের কাছ থেকে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যখন আপনি ঢুকবেন তখন আপনার কুড়ি টাকা করে মাথা পিছু টিকিট লাগবে। তারপর আপনার কাছে গাইডরা আসবেন, বলবেন গাইড নেওয়ার জন্য পাঁচশো সাতশো বিভিন্ন ধরনের রেট বলবে। দেখবেন তার মধ্য থেকে দুশো টাকার মধ্যে আপনি গাইড পেয়ে যাবেন। গাইড নেওয়া খুব প্রয়োজনীয়, তারা অনেক কিছু তথ্য দেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই গাইডরা ট্রেনিং প্রাপ্ত। দেখে নিন পুরো চত্বরটি। কিন্তু ইতিহাস যা বলে, যতখানি বড় ছিল এই বিশ্ববিদ্যালয়ের কাঠামো, তার চেয়ে খুব কম অংশই এখনো পর্যন্ত উদ্ধার করা গিয়েছে। সেটা দেখে নিন। দেখে নেওয়ার পর আপনি আবার বেরিয়ে পড়ুন। Nalanda বিশ্ববিদ্যালয়ের ধ্বংসস্তূপ দেখে আপনি এবার এগিয়ে চলুন পাওয়াপুরীর দিকে। জৈন ধর্মাবলম্বীদের একটা বিশেষ আকর্ষণ এই পাওয়াপুরী। রাস্তায় লাঞ্চ সেরে নিন। হাইওয়ের ওপরে বেশ কিছু ভালো রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনি দুপুরের খাওয়া খেয়ে পাওয়াপুরীর দিকে চলুন। ওখানে জল মন্দির দেখুন, সেখানকার ইতিহাস জানুন, আর বিকেল সন্ধে করে ফিরে আসুন রাজগীরে। এই সমগ্র ট্যুরটা, Nalanda ও পাওয়াপুরী যে ট্যুর, এই ট্যুরটা করবার জন্য আপনাকে অটো বা টোটো নিতে হবে। টোটোর ভাড়া একটু কম, অটোর ভাড়া একটু বেশি, বার্গেন করে নিতে হবে। তবে দেখবেন বেশ কিছু জায়গায় তারা আপনাকে গ্রহণ করছে না, কারণ ওখানে টাঙ্গাওয়ালা রয়েছে। টাঙ্গাওয়ালারা যেখানে রয়েছে সেখানে অটো বা টোটো তার সওয়ারি নিতে পারে না, এরকম একটা অঘোষিত নিয়ম রাজগীরে রয়েছে। এইভাবে আপনার ভ্রমণের দ্বিতীয় দিন কাটান। আপনার ট্যুরের তৃতীয় দিন আপনি রাখুন রাজগীরের দ্রষ্টব্য স্থানগুলো দেখবার জন্য। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন। আপনি এই ট্যুরটা টোটো, অটো বা ঘোড়ার গাড়িতে করতে পারেন। তবে আমার মতে রাজগীরের ট্যুরটা আপনি ঘোড়ার গাড়িতেই করুন। রাজগীরের ঐতিহ্যের সাথে এই ঘোড়ার গাড়ি বেশ মানিয়ে যায়, বেশ একটা সুন্দর অভিজ্ঞতা হবে। ঘোড়ার গাড়ির লাইন রয়েছে, সেই লাইন অনুযায়ী আপনি ঘোড়ার গাড়ি পাবেন। বার্গেন করে নিতে হবে এখানেও। একটি ঘোড়ার গাড়ি নিয়ে উঠে পড়ুন। প্রথমেই চলে যান রাজগীরের প্রধান আকর্ষণ বিশ্ব শান্তিস্তূপ দেখতে। এখানে উঠতে গেলে, পাহাড়ের ওপর উঠতে গেলে দুভাবে আপনি উঠতে পারেন, একটা কেবল কারে আর একটা হেঁটে। আর এই কেবল কারটা শুরু হচ্ছে প্রতিদিন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। একশো কুড়ি টাকার টিকিট কাটতে হবে, তাতে আপনি ওপরে উঠতে পারবেন এবং নেমেও আসতে পারবেন। আপনি হেঁটে উঠতে পারেন, তবে এটা কষ্টসাধ্য।
আর এখানে মনে রাখতে হবে আপনাকে যে প্রতি মঙ্গলবার এই কেবল কারটি বন্ধ থাকে সার্ভিসিং এর জন্য। ওপরে উঠে বিশ্ব শান্তি স্তূপকে পরিক্রমা করুন এবং দেখে নিন পাহাড়ের ওপর থেকে পুরো Rajgir শহরটার সৌন্দর্য। এবার নেমে আসুন। যেখানে নামবেন সে শান্তি স্তূপের পাহাড়ের নিচের পদদেশ থেকেই টোটো ছাড়ছে, আর একটি দ্রষ্টব্য স্থান। এই বিশ্ব শান্তি স্তূপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে লেকের ভেতরে, যার নাম ঘোড়া কাটোরা লেকের ভেতরে ধ্যানস্থ বুদ্ধের মূর্তি রয়েছে। আপনাকে টোটো নিতে হবে। জঙ্গলের ভেতর দিয়ে প্রায় ছ কিলোমিটার গিয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এই লেক। এই টোটোর ভাড়া পাঁচশো টাকা, প্রতিটি টোটোর ভাড়া পাঁচশো টাকা। আপনি একজন গেলেও পাঁচশো টাকা, পাঁচজন গেলেও পাঁচশো টাকা। এই টোটো আপনাকে নিয়ে যাবে লেকের পাশে। ওখানে একটি ইকো পার্ক রয়েছে এবং রিসর্টও রয়েছে, আপনি সেটাও দেখতে পাবেন। এই লেকটা দারুণ সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে, চারিদিকে পাহাড় আর মাঝখানে বুদ্ধের ধ্যানস্থ মূর্তি। একটা পরিবেশটা দারুণ সুন্দর। কিছুটা সময় কাটান, ইকো পার্কটা দেখুন, রিসর্টটা দেখুন, দেখে আপনি যেই টোটো করে এসছিলেন সেই টোটো আপনাকে আবার ফিরিয়ে নিয়ে যাবে যেখান থেকে আপনি উঠেছেন। এরপর আপনার পরবর্তী গন্তব্যে যাবার পথেই ডান দিকে আপনি দেখতে পাবেন জীবকের সেই দাতব্য চিকিৎসালয়, যেখানে জীবক আমাদের সে পুরাকালের গাছগাছালির ওষুধ তৈরি করে মানুষকে চিকিৎসা করতেন। তারপর এগিয়ে চলুন আপনার পরবর্তী গন্তব্যের দিকে। বিশ্ব শান্তি স্তূপ, তারপর ঘোড়া কাটোরা লেক, জীবকের চিকিৎসা কেন্দ্র দেখে এগিয়ে চলুন রথের চাকার দাগ দেখতে।
কৃষ্ণের।
এখানে আপনি দেখতে পাবেন বেশ কিছু লিপি যা এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা হয়নি। এই লিপিগুলোকে বলা হয় শঙ্খলিপি। এরকম ধরনের লিপি উত্তর ভারতের কিছু কিছু স্থানে রয়েছে, আর Bihar এর আর কয়েকটা জায়গাতে এরকম ধরনের লিপি পাওয়া যায়, কিন্তু এর মানে কি এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। এরপর
এগিয়ে চলুন সাইকোপেনাল ওয়াল দেখতে।
এই দেয়ালটি খ্রিস্টপূর্ব পূর্ব ছশো থেকে খ্রিস্টপূর্ব চারশো বছরে এটা বানানো হয়েছে বলে অনুমান করা হয়। না কাটা চুনা পাথর দিয়ে এটা বানানো। এরকম ধরনের কিছু পুরনো দেয়াল সারা পৃথিবীতে আছে, তাদের মধ্যে এটাই সবচেয়ে পুরনো। এই Rajgir এর শহরের প্রায় ঘিরে রয়েছে এটা, প্রায় বিয়াল্লিশ কিলোমিটার এর দৈর্ঘ্য। এরপর আপনার ঘোড়ার গাড়ি ছুটবে বিম্বিসার জেলের দিকে। এই সেই জেল যেখানে বিম্বিসারকে তার ছেলে অজাতশত্রু বন্দি করে রেখেছিলেন। তারপর আপনি যাবেন জরাসন্ধের আখড়া। কথিত আছে এখানেই ভীম জরাসন্ধের দুটো পাকে চিরে হত্যা করেছিলেন।
আর তার সাথেই দেখে নিন বিম্বিসারের সে বিখ্যাত সোন ভাণ্ডার। এখানেই নাকি বহু সম্পত্তি লুকানো রয়েছে। চেষ্টা করা হয়েছিল অনেক, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এখানে বলে রাখা ভালো যে আপনার ঘোড়ার গাড়ি সোন ভাণ্ডারের সামনে আপনাকে নামিয়ে দেবে। সেখান থেকেই আপনাকে মাথা পিছু কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে দেখে নিতে হবে জরাসন্ধের আখড়া। ফিরে এসে দেখবেন সোন ভাণ্ডার। এখানে কিছু এলাকাতেই এরকম নিয়ম রয়েছে যেখানে আপনার গাড়ি বা অটো বা টোটো যাবে না বা ঘোড়ার গাড়ি যাবে না। লোকাল কিছু ব্যবস্থাপনা রয়েছে যার মধ্য দিয়ে আপনি সেই স্পটে যেতে পারবেন। ঘোড়ার গাড়ি তবু কিছু কিছু জায়গায় যাবে, বেশ কিছু জায়গায় যাবে, কিন্তু গাড়ি বা অটো বেশ কিছু জায়গার বেশ দূরে আপনাকে দাঁড়াতে হবে, তারপর ঘোড়ার গাড়ি নিয়ে যেতে হবে। তাই ঘোড়ার গাড়ি শ্রেয় বলে আমার মনে হয়েছে। সোনভান্ডার দেখে ব্রহ্মকুণ্ড যাওয়ার পথে আপনারা দেখে নিন মনিয়ার মঠ, জেনে নিন এর ইতিহাস। ব্রহ্মকুণ্ডে পৌঁছানোর পর সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পরে দেখতে পাবেন প্রচুর মন্দির, আর ডান দিক দিয়ে নেমে গিয়েছে আপনার সেই তপ্তকুণ্ড। সেখানে আপনি ইচ্ছে করলে চান করতে পারেন, না হলে পুজো দিয়ে আপনি আবার খানিকটা ওপরে উঠুন। বাঁ দিক দিয়ে একটা রাস্তা ওপরে উঠে গিয়েছে, প্রায় পাঁচশো মতো সিঁড়ি যদি আপনি অতিক্রম করতে পারেন তাহলে আপনি পৌঁছাতে পারবেন সেই গুহা, সেই সপ্তপর্ণী গুহা যেখানে বুদ্ধদেব ধ্যান করেছিলেন এবং পরবর্তীকালে অজাতশত্রু যখন বুদ্ধ ধর্ম গ্রহণ করেন সেখানে বিশ্ব কাউন্সিলের মিটিং প্রথমবার বসিয়েছিলেন এই গুহাতে। তারপর আপনারা চলে যান জৈন মিউজিয়াম। জৈন মিউজিয়ামের এলাকাটা বেশ বড়। ওই মিউজিয়ামের ঢোকবার জন্য পঞ্চাশ টাকা আপনাকে টিকিট কাটতে হবে। আর বাইরে বিশাল একটি বাগান রয়েছে, দারুণ সুন্দর পরিবেশ, কিছুটা সময় আপনি অবশ্যই কাটাতে পারেন। জৈন মন্দির থেকে বেরিয়ে এসে আপনাকে আপনার ঘোড়ার গাড়ি নিয়ে যাবে জাপানি মন্দির দেখাতে। শ্বেত শুভ্র বুদ্ধদেবের মূর্তি প্রথমেই দেখতে পাবেন, তারপর বাম দিকে বিশাল মন্দির, ভেতরে রয়েছে প্রচুর তৈলচিত্র। কিছুটা সময় দেখুন, দেখে এবার ফিরে আসুন প্রধান শহরের দিকে। আর ফিরে আসবার সময় ডান দিকেই দেখতে পারবেন বিশাল একটি অ্যামিউজমেন্ট পার্ক। এটাকে বলা হয় পণ্ডু পুকুরি। পাণ্ডবরা নাকি এখানে স্নান করেছিলেন, এর ভেতরে যে পুকুরটি রয়েছে সেখানে। আজকে এই পাণ্ডুপুকুরি একটি অ্যামিউজমেন্ট পার্কে পরিণত হয়েছে, এটাও আপনি দেখতে পারেন। তারপর একটু এগিয়ে চলুন আপনি। এবার আপনার গন্তব্য বেনুবন Bihar. বিম্বিসার এই বিহারটি বানিয়েছিলেন বুদ্ধদেবকে স্মরণ করে। আজকে এখানে একটা বিশাল সুন্দর গোছানো একটা পার্কে পরিণত করা হয়েছে। আপনাকে মনে রাখতে হবে, এটা আপনাকে বিকেল চারটের মধ্যে আসতে হবে। এখানে দশ টাকা মাথা পিছু টিকিট দিয়ে প্রবেশ করতে পারবেন। আপনার ভ্রমণ তার শেষে এটাকে রাখুন, এখানে একটু সময় কাটান, দেখুন চারিদিকটা ঘুরে, খুব সুন্দর দেখতে পাবেন। বিভিন্ন দেশের মানুষজন এসে বিভিন্ন স্থানে প্রার্থনা করছেন। আস্তে আস্তে যখন সন্ধে নামবে, বেরিয়ে আসুন এই বেনুবন থেকে। বুঝতে পারবেন বেরিয়ে আসার সময় হয়ে গিয়েছে, হুইসেল বাজাচ্ছে সেখানকার সিকিউরিটি। এভাবেই আপনি শেষ করুন আপনার Rajgir ভ্রমণ। ফিরে যান আপনার ভারত সেবাশ্রমের ঘরে অথবা আপনার নির্দিষ্ট হোটেলে। সন্ধেবেলাটা আপনি নলাখা মন্দিরেও যেতে পারেন বা বাজারে ঘুরতে পারেন। এভাবে কাটাতে পারেন সন্ধ্যাটা। আপনার ভ্রমণের তৃতীয় দিনটা এইভাবেই সমাপ্ত হবে। চতুর্থ দিন সকালবেলা বেশ সকালে আপনাকে বেরিয়ে পড়তে হবে আরেকটি আকর্ষণীয় জায়গায় যেতে, যেটা নতুন, Rajgir জু বা Rajgir জু সাফারিতে। এখানে আপনাকে টিকিট কাটতে হবে। আপনি অনলাইনে টিকিট কেটে রাখতে পারলে ভালো, না হলে কাউন্টারে গিয়ে কাটতে হবে। টোটাল খরচ আপনার পড়বে মাথা পিছু সাড়ে পাঁচশো টাকা করে। দুটো সাফারি রয়েছে, একটা সাফারির নাম নেচার সাফারি, আর একটি সাফারির নাম জু সাফারি। নেচার সাফারি শুরু হবে আপনাকে জঙ্গলের ভেতর দিয়ে, পাহাড়ের ভেতর দিয়ে নিয়ে যাবে একটা স্পটে। সেখানে আপনি গ্লাস ব্রিজ পাবেন, সাসপেনশন ব্রিজ পাবেন এবং আরো কিছু ধরনের এরকম ধরনের রাইডস রয়েছে আপনার। এই সমস্তটাই আপনাকে শীত তাপ নিয়ন্ত্রিত বাসে তারা ব্যবস্থা করে দেবেন তার কর্তৃপক্ষ। এটা করে আসার পর আপনি যাবেন জু সাফারিতে। জু সাফারিতে আপনি দেখতে পাবেন বাঘ, সিংহ, লেপার্ড সমস্ত কিছুই এখানে খোলা। আপনি আপনার বাসের জানলা দিয়ে দেখতে পাবেন, জানলার পাশ দিয়ে বাঘ হেঁটে যাচ্ছে অথবা সিংহ আপনার গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। এভাবেই বেশ কয়েক ঘন্টা আপনার সময় কেটে যাবে। এরপর রাতের আপনার ট্রেন, ট্রেন ধরুন বখতিয়ারপুর থেকে ধরবার জন্য আপনাকে একটি গাড়ি নিতে হবে Rajgir থেকে বখতিয়ারপুর স্টেশনের জন্য। বাসেও যেতে পারেন, গাড়িতে গেলে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা ভাড়া চাইবে। আপনাকে এখানেও দরাদরি করে নিতে হবে। রাতের ট্রেন ধরে ফিরে আসুন বাংলার আপনার বাড়িতে। এভাবেই চার দিনের এই Gaya, Budha Gaya, Rajgir, Nalanda র সার্কিটটা আপনি সম্পূর্ণ করতে পারেন। এই ভ্রমণের, এই ট্যুরের সমস্ত খরচ দিয়ে দেওয়া হলো।